নেচে গেয়ে হাজারো মানুষ অংশ নিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায়। পয়লা বৈশাখের এই বর্ণিল শোভাযাত্রায় প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। dhaka বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের সামনে থেকে আজ সোমবার সকাল নয়টায় শোভাযাত্রা শুরু হয়, শেষ হয় সকাল সাড়ে দশটায়। শোভাযাত্রায় শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি যুক্ত হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শোভাযাত্রার বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের অংশগ্রহণ ছিল। সাম্প্রদায়িক সম্প্রীতি ও ফিলিস্তিনের যুদ্ধবন্ধের আহ্বান ছিল শোভাযাত্রায়। শোভাযাত্রার অন্যতম আকর্ষণ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি। এছাড়া মাছ, তরমুজ সহ বিভিন্ন মোটিভ ছিল। বাংলার ঐতিহ্যবাহী মুখোশ ছিল, ফিলিস্তিনের পতাকা, এছাড়া ছিল লাল ঘোড়া। শোভাযাত্রায় প্রতীকীভাবে বাংলা ও বাঙালির ঐতিহ্যকে তুলে ধরা হয়। কৃষককে নেচে গিয়ে ফসল তোলার দৃশ্য দেখা যায়। তাদের একজন প্রথম আলোকে বলেন, গ্রাম বাংলার কৃষিই তো বাংলাকে তুলে ধরে। শোভাযাত্রায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মানুষকে অংশ নিতে দেখা যায়। ঘটনার ভিডিও ফুটেজে দেখা যায়, কালো টি শার্ট ও বাদামি প্যান্ট পরা এক যুবক চারুকলা অনুষদের দক্ষিণ দিকের গেট টপকে ভিতরে প্রবেশ করেন। যুবকটি ভেতরে এসে ফ্যাসিবাদের মুখাকৃতি মোটিফে তরল দাহ্য পদার্থ ঢেলে আগুন জ্বালিয়ে দেন। তারপর আর তাকে দেখা যায়নি। শোভাযাত্রার জন্য বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি পুড়ে যাওয়ার পর সেটি নতুন করে তৈরির কাজ শুরু করেন চারুকলার প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। শনিবার রাতেই থার্মোকল বা সোলা দিয়ে নতুন করে ফ্যাসিবাদের মুখাকৃতি বানানোর কাজ শুরু হয়। এছাড়া শোভাযাত্রার জন্য তরমুজের ফালি, বাঘ, ইলিশ, শান্তির পায়রা ও পালকির মোটিভ তৈরির কাজ গতকাল রোববার রাতের মধ্যেই শেষ করা হয়। যশোরের চারুপীঠ নামে একটি সংগঠন উনিশশো ছিয়াশি সালে প্রথম পয়লা বৈশাখ আনন্দ শোভাযাত্রা নামে একটি শোভাযাত্রার আয়োজন করে। উনিশশো উননব্বই সাল থেকে রাজধানীতে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ পয়লা বৈশাখে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। তখন এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা। এরপরে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর নাম রাখা হয় মঙ্গল শোভাযাত্রা। এরপর থেকে মঙ্গল শোভাযাত্রা নামেই পয়লা বৈশাখের বর্ণাঢ্য আয়োজনটি করা হচ্ছিল। এবার শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়, এবারের নাম রাখা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।